শুভ মহালয়ার পূর্ণ দিনে হলো মাতৃপক্ষের সূচনা। পিতৃপক্ষের শেষে মাতৃপক্ষের হলো শুরু। আজ আমরা মায়ের নানা রূপের কথা জানব এবং মাকে শ্রদ্ধা ও ভালোবাসার মাধ্যমে মর্তে আনব। শিব একদিন পার্বতীকে বলল, দেবী আপ তুমি চলে যাবে, কিন্তু আমাকে কিছু গল্প বলে যাও। তখন দেবী বললেন, আমি তোমাকে আগে আমার কালী রূপের মাহাত্ম্য শোনাই। পুরাকালে আমি দুর্গা রূপে রক্তবীজ দলন করছিলাম, কিন্তু তখন সেই এক ফোঁটা রক্তে পুরো সারা জায়গা শুধু রক্তবীজের দল সৃষ্টি হচ্ছিল। তখনই দেবী কালিকার আমি সৃষ্টি করি এবং একে একে সমস্ত অসুরের বিনাশ ঘটাই। এবং মা কালিকা তিনি আমি তার চণ্ডমুণ্ড বিনাশ করেছিলেন বলে তিনাকে আমি চামুণ্ডা নামে পরিচিত করাই। তিনাকেই আমি রক্ত পান করার জন্য আদেশ দিই। এর ফলে দেবী দেবী মাহাত্ম্যহারা হয়ে গেল, দেবী উন্মত্ত হয়ে গেল, দেবী তাণ্ডব নৃত্য করতে শুরু করলো। তখন দেবগণেরও কথা দেবী শুনছিলেন না। তখন আপনার কাছে গিয়ে সবাই সাহায্য চাওয়ায় তখন আপনি এসে দেখেন কালিকার ক্রোধ। দেবী যেইভাবে তাণ্ডব করছে, আর কিছুদিন এরকমভাবে চললেই পুরো দেশ পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে। এই রকমভাবে দেবী যদি নৃত্য করতে থাকেন। দেবীকে প্রথমে মহেশ্বর বললেন, দেবী শান্ত হও, দেবী মহিষাসুর রক্তবীজ সবাই দলন হয়েছে, তুমি শান্ত হও। দেবী শান্ত হলেন না। মহাদেব নিচে শুয়ে পড়লেন এবং তার বুকের ওপর মা কালী দাঁড়িয়ে পড়লেন। ইহা দেবী মনে করলেন নিচে কি নরম জিনিস, মাটি তো নরম হয় না। তারপর দেখিলেন শিব নিচে আছে। ওই দেখিয়া মা কালীর জিহ্বা বেরিয়ে এলো। এইভাবে তিনি মা কালী নামে পরিচিত হলেন এবং জগৎ সংসারে এই রূপ তা এই রূপ পূজা করেন ঘরে ঘরে এবং সমস্ত দেবতারা দেবীর এই রূপকে প্রণাম করতে লাগলেন।
জয়ন্তী মঙ্গলা কালী কালী কালী। আমি দেবী যোগমায়া, শ্রীকৃষ্ণের রক্ষাকারী। কংস, তুই না পারবি কৃষ্ণকে ছুঁতে, সব আমার বলের দ্বারাই হবে। আমিই সে মায়া, তুই জীবনেও কৃষ্ণকে মারতে পারবি না, তোকে কৃষ্ণ মারবে। কি? এটা হতেই পারে না। দেবী বজ্রাঘাতে কংসকে আহত করলেন। দেবী চাইলেন, তোর কি, তোমারও তো কৃষ্ণকে মারার ইচ্ছা কেন? তখন কংস বলল, ও যে আমায় মারবে। তাহলে দেখ আমি কে, আমার রূপ চেন, আমি কে দেখ। ত্রিলোকে সৃষ্টি আমার যোগমায়া দেবী, ত্রিলোকালে মহামায়া রূপ যে আমি ধরি। শ্রীকৃষ্ণেরই রক্ষাকারী মহামায়া আমি, পুরাকালে মহামায়া রূপ ধরিয়াছি। তুই মোর প্রাণ ধরিয়া ধরে মায়া জালি বদ্ধ, যোগমায়া আমার নাম তুই কি জানো? আমি যোগমায়া, আমি যোগমায়া। দেবী, তোমার পরবর্তী একটি গল্প বলো। ঠিক আছে দেব, আমি দেবী মৌলিক্ষার কথা এবার আপনাকে বলবো। বামাখ্যাপা সিদ্ধ পুরুষ, মা তারার ছেলে বামাখ্যাপা, তিনি দেবী তারার ছেলে। কিন্তু মৌলিক্ষা দেবীর একটু হিংসে হলো। মৌলিক্ষা দেবী বললেন, আমি একটা ভালো সন্তান পেয়েছি, আমি করতে চাই না হাত ছাড়া। দেবী বললেন, ভাগ্য যে তারাপীঠ মন্দিরেই রয়েছে। তখন বলল, আমি ভাগ্য পরিবর্তন করিয়ে দেব। তখন মা তারা নানা কৌশলে রানী অন্নদার রূপে এসে বামাকে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করলো, কিন্তু তিনি বিফল হলেন। তাই তিনি মৌলিক্ষা দেবীকে বললেন, তুমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছ, যাও, দেখো আবার যেন ফিরিয়ে না দিও যেন। তখন মৌলিক্ষা দেবী বলল, আচ্ছা ঠিক আছে, আমি আমার ছেলের যত্ন নেব। ঠিক আছে দেবী, আপনি কেমন পারেন আমিও দেখব। দেবী, আমি একটি কথা বলতে পারি? বামা যে অত্যাচারিত হচ্ছে আমি না সহ্য করতে পারছি না।
আপনি আপনার বামাকে আপনি রাখুন, আমি নিজের ছেলে এরকম কষ্ট সহ্য করতে পারবো না। ইনি তারাপীঠ থেকে দু কিলোমিটার দূরে অবস্থান করেন মা মৌলিক্ষা দেবী। তোমার পরবর্তী গল্প বলো। পার্বতী, তবে শুনুন দেবী মৌলিক্ষার কথা এবার তাহলে শুনুন। তিনি দেবী কুষ্মাণ্ডা। তিনি কুষ্মাণ্ডার একটি রূপ, অর্থাৎ তিনি এই সৃজনকারিণী। তেনাকেই আমরা দেবী অমঙ্গলানী বলা যায়। তিনিই আবার দরকারে মুন্ডমালিনী কালিকা হয়ে তিনিই অসুর নিধনকারিণী। তিনিই আবার কঙ্কালী, যাকে আমরা কঙ্কালীতলা হিসাবে পূজা করি মা কঙ্কালীকে। তিনিই আবার সর্ব তিনিই আবার সেই দেবী কালরাত্রি। এই দেবী মৌলিক্ষার পূজা দিলে সমস্ত বিপদ বাধা দূর হয়ে যায় এবং শান্তি স্বস্তি ঘরে ফিরে আসে। ধরণীর বহিরাকাশ। দেবী, আপ তোমার এই মহিমার কথা শুনে আমি মুগ্ধ। তোমার সেই ভীমারূপের কথা আজও মনে করে, সেই গল্পটা বলো। আচ্ছা শুনুন, পুরাকালে দেবী ভীমার কথা। ভীম শ্রীকৃষ্ণের আদেশে সে মরুভূমিতে দেবী ভীমার মূর্তি আনতে গেলেন। কিন্তু ভীমা দেবীর একটা শর্ত ছিল যে ওনার মূর্তি ক্লান্ত হয়ে যদি সে কোথাও রেখে ফেলে, তাহলে সেখানেই সে ওই মূর্তিটা প্রতিষ্ঠা ওখানেই হবে। ভীমে খুব তেষ্টা পেল, তাই ভাব সেটাই তাই সে ভুলে গেলেন। তাই গদা দিয়ে সে জল মাটিতে বের করে খেলেন। কিন্তু আজব ব্যাপার, দেখেন মূর্তি আর উঠছে না। ওখান দিয়েই গড়ে উঠল দেবী ভীমার মন্দির, ওখানেই গড়ে উঠল সাধু সন্ন্যাসীদের এক মহাপীঠস্থান। যখন অসুরদের জন্য মেতে উঠল পৃথিবী, তখনই দেবী ভীমার তাণ্ডবে কাবুল হলো পৃথিবী। আমি ভীমা, আমি ভীমা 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 আমি রে, ভয়ঙ্করী রুদ্রকেশী, ভয়ঙ্করী রুদ্রকেশী, ত্রিলোকগন্ধরাহিনী মহাকালী যোগিনী, আমি ভীমা আমি ভীমা রে, দেবী ভীমা আমি ও রে, আমি ভীমা আমি ভীমা আমি ভীমা আমি ভীমা, দেবী ভ্রামরী দেবী ছিন্নমস্তা, আমি মহাভারতী। দেবী, তোমার মহিমার কথা শুনে আমি মুগ্ধ। দেবী, তোমার সেই নয় কন্যার কথা বলো। আমার নবরূপ বলছি।
আমি শৈলপুত্রী তবু না সতী, আমি শৈলপুত্রী তারকাসুর নিধনে আবির্ভূতাম আবির্ভূতাম আবির্ভূতাম। আমি শৈলপুত্রী মাতা, আমি শৈলপুত্রী মাতা, আমি ব্রহ্মচারিণী শিব তপস্বী শিব জয়া। আমি রুদ্রকেশী শক্তি তনয়া, আমি মহাবেদা মহাদেতা ব্রহ্মচারিণী মহামায়া। ওং ব্রহ্মচারিণৈ নমো নমঃ। আমি দেবী চন্দ্রঘণ্টা, আমি আমার ঘণ্টা বাজে ঢং ঢং, তব রাদিতন্তবিতস্তব। আমি দেবী অম্বাবাই তদবদ্রণ, আমি দিশ অসুরের কুল করি নাশ, শুম্ভ নিশুম্ভ করি নাশ। আমি দেবী চন্দ্রঘণ্টা, ঘণ্টা আমার বাজে ঢং ঢং। আমি মহামায়ার একটি রূপ, আমি চন্দ্রঘণ্টা। উং চন্দ্রায়ং ঘণ্টা নমো নমঃ। আমি কুষ্মাণ্ডা সৃষ্টি জগৎকারী, আমি মহামায়া রূপ ভয়তর, সূর্য সৃষ্ট তব আমারও বলে, মহামায়া তব না তরে, যোগিনী মহামায়তে মহামায়া নমোস্তুতে। ওং কুষ্মাণ্ডায় নমো নমঃ। আমি স্কন্দমাতা, আমি স্কন্দমাতা, কার্তিককে যুদ্ধ বলে, কার্তিককে জন্মদানে, কার্তিককে শ্রেষ্ঠ করিয়া তুলে দেব সেনাপতি। আমি দেবী স্কন্দমাতা, আমি তবরা শ্রী সুন্দর তুমি, তুমি মহামায়ী। আমি দেবী মহামায়া ত্রিলোকে সিদ্ধিদাত্রী মহামায়া রূপেশ্বরী মহারূপে যোগাত্মা দ্বিত্ররূপে সিদ্ধিদাত্রী মহাদুর্গা নবদুর্গা আমারই মধ্যে বিলীন। আমি দেবী কালরাত্রি কালরাত্রি কালরাত্রি, আমি এমন এক বালিকা, অসুর কুল করি নাশ, কালকে করি বিনাশ। মহাকালীর তেজরাশে হয়েছে আমার জন্নাশ। হা হা হা, বজ্রঘাতে করি সবার মৃত্যু। আমি দেবী কালরাত্রি মহামায়ে, আমি দেবী মহাকাল রাত্রি মায়ে, আমি মহাগৌরী, আমি শ্যাম বর্ণারূপী, আমি মহাগৌরী দেবী, আমি শ্যাম বর্ণা দেবী, আমি মহাগৌরী দেবী, আমি মহাগৌরী দেবী, আমি মহাগৌরী দেবী, আমি দেবী অভরণ্যা, আমি সৃষ্টা, আমি মায়া, আমি দেবী মহামায়ের একটি রূপের অংশ তবে। আমি দেবী মহামায়ার একটি রূপে। দেবী, তুমি আমার একটি রূপের কথা জানাও। তুমি যে অম্বাবাই রূপটা ধরেছিলে, সে অম্বাবাই রূপের কথা, অম্বাবাই রূপের কথা। তবে শুনুন, কালম নামে একটি অসুর শ্রী শ্রী রাধারানীকে বলছিলেন, হে মূর্খ নারী, তুমি আমাকে নাকি হত্যা করবে। তখন দেবী রাধা ভার্গবী রূপে ছিলেন। তখন দেবী ভার্গবী জানতেন না তিনি যে অষ্টলক্ষ্মী মহালক্ষ্মী। তিনি রাগবশত তার মহালক্ষ্মী রূপ বেরিয়ে আসে। সে তার নবলক্ষ্মী রূপ বের করিয়ে এবং অসুরকে বললেন, খাড়িয়াস্তাবতিত্রমদ্রবস্য অসুরাম ইয়াবদ্রং মহামায়াম। দেবী অম্বাবাইয়ের এই অষ্টলক্ষ্মী রূপকে বলা হয় অষ্টমহালক্ষ্মী। দেবীর এই রূপটিকে অম্বাবাই রূপেও আমরা জানি। দেবী এবং রেবে রেগে বললেন, খাড়িয়াস্তাবতিত্রমতা অম্বাবাই রূপম ধরম মহামায়া দুর্গাস্তিবিতাং নারায়ণম নমস্তুতাম। দেবী ধরলেন অম্বাবাই রূপ। তার মুখ নির্মল, তার চক্ষু কমলম। তিনি আবির্ভূত হলেন অম্বাবাই রূপে। সেই অসুরের শেষ ইচ্ছা ছিল, দেবী আমি বুঝতে পেরেছি আপনি কে, আপনি আপনি আমায় মারার আগে আমার একটি শর্ত আছে, যদি মানেন তবেই আপনি আমায় মারতে পারবেন। বলো কি? এই গ্রাম আমি মৃত্যুর আমার মৃত্যুর পর যেন এই গ্রাম আমার নামেই হয়। তথাস্তু, তোমার মৃত্যুর পর এই গ্রাম নাম পাবে কামালপুর। এবার তুমি আমার হাতে মৃত্যুবরণ করো। দেবী সেই কামালামকে নিজের হাতে বধ করলেন। এই দেবীর পূজা করে নবরাত্রির শেষের দিনে। এই দেবীর পূজা করলে নানাবিধ সমস্যা অশান্তি দূর হয় এবং এই রূপ দেখে সবাই নমস্কার করতে লাগলো দেবীকে। দেবী, তোমার একটি রূপের মাহাত্ম্য তুমি তো জানোই। অসুরদের জন্য পুরো তোমার দেবগণ যখন ছিল অভিশপ্ত, তখনই দেবী ললিতা ত্রিপুরা সুন্দরীর আবির্ভাব। আমি তোমাকে এই গল্পটি বলছি। তুমি তখন মর্ত্যলোকে গেছিলে, সমস্ত দেবতারা খুব বিপদে পড়েছিল, তাদের রাজ্য সব নিয়ে নিয়েছিল অসুরগণ, তাদের অস্ত্র, তাদের তাদের ভারসাম্য নিয়ে তার তিনি সৃষ্টি করলেন দেবী ললিতা ত্রিপুরা সুন্দরীকে। তিনি তার তিনি তার ত্রিনয়ন থেকে রশ্মি বের করে টেনে আনলেন অসুরগণকে একটি নতুন রূপে এবং দেবী রথে করে চেপে এলেন সে অসুরের সঙ্গে যুদ্ধ করবেন বলে। এবং সেই অসুর জল দিয়ে উঠলেন সে মায়ের সাথে যুদ্ধ করবেন বলে। মায়ের সাথে যুদ্ধ শুরু হলো দেবী ত্রিপুরা সুন্দরীর সাথে। অবশেষে শুভ শক্তির জয় হলো এবং অশুভ শক্তির বিনাশ হলো। দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী। শারদীয়ার এই আকাশ বাতাসে তোমার নাম মিশে রয়েছে। তুমি তোমার সেই মা তারা রূপের কথা জানাও। তবে শুনুন, সতীরূপের ত্রিনয়ন আবির্ভূত হয়েছিল ব্রহ্মশিলা রূপে এই তারাপীঠের পুণ্যভূমিতে। এবং আমার আমার প্রিয় ভক্ত ছিল সিদ্ধপুরুষ বামাখ্যাপা। তিনি এক সময় নাটোরে বড় কুমার ওনাকে তাড়িয়ে দিয়েছিল, সেই জন্য আমিও মন্দির দিয়ে বেরিয়েছিলাম। পরে আবার আবার বামাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল ভুল বুঝে, তাই তাই মাও ফিরে গেছিলেন। বামা তাকে ভুবনেশ্বরী মা চামুণ্ডা কালী রূপেও পুজো করেছিলেন। মাকে বললেন একদিন, মা আমি তোর সেই কয়েকটা রূপের বর্ণনা চাই। বলে কি কি? মা বলল কি কি চাস বাছা? তোর নীল ভৈরবীর কথাটাই আমি চাই। তখন বলল, পুরাকালে আমি এই বটবৃক্ষের নিচে আমার অবস্থান ছিল, কারণ এখানেই আমার ব্রহ্মশিলা রয়েছে।
এবং একটি দুষ্টাসুর এবং সে ব্রহ্মশিলা পাওয়ার জন্য অনেক নারী নারী বধ করতো আমাকে পাওয়ার জন্য। আমি একদিন সেই অসুরের সাথে সামনে গেলাম, বলল, মা তোর সেই ব্রহ্মশিলা আমায় দে। আমি বললাম না। তখন সে অসংখ্য অসুর সৃষ্টি করে আমার সামনে নিয়ে এলো এবং আমার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হলো। তখনই আমি নীল ভৈরবী রূপ ধারণ করে সমস্ত অসুরকে বধ করলাম এবং শেষ পুরাকালে আমি মা তারা নামে পূজিত হলাম। দেবী ব্রহ্মচারিণী রূপেও আমি পূজিত হলাম। আমি সেই মাতৃরূপা স্নেহময়ী, আমি সেই মা তারা হলাম। এটিই হলো সেই মা নীল ভৈরবীর কথা। যখনই অসুরের আহ্বান হাত থেকে জীবগণ, তখনই মাতৃশক্তির আবির্ভাব, মায়ের মা দুর্গার আবির্ভাব। শিব দিলেন ত্রিশূল, অগ্নি দিলেন শক্তি, ইন্দ্র দিলেন বজ্র, বিষ্ণু দিলেন চক্র, ধনুর্বাণ দিলেন ধনু, অনুর্বাণ দিলেন সিংহ এবং দিলেন শঙ্খ, চন্দ্র দিলেন সৌন্দর্য এবং বরুণ দিলেন তার বরতস্তপ। দেবী নানাভাবে সজ্জিত হলো মহিষাসুরের সাথে যুদ্ধ করার জন্য। ইয়া দেহি সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিतं নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমো নমঃ। ইয়া দেহি সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমো নমঃ। নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমো নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি কৃষ্ণজননী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজনী। দুর্গা মহিষাসুরকে নিধন করিল, দুর্গা মহিষাসুরকে নিধন করিল, দুর্গা মহিষাসুরকে নিধন করিল। ইয়া দেহি সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমো নমঃ। দেবতারা পুষ্পবৃষ্টি করতে শুরু করলো এই সৌন্দর্যের সময়। এখানে আমাদের মহালয়ার পুণ্যতিথি সমাপ্ত।